তো এখানে আমি প্রথমেই দেখাচ্ছি আমার হাতে একটা, এই যে দেখেন স্টিকার, এটা কিন্তু হচ্ছে আপনার লুঙ্গি বা হচ্ছে এই জাতীয় প্রোডাক্টের যে স্টিকারগুলো, এটা কিন্তু মেটালিক প্রিন্ট। আপনারা লক্ষ্য করেন এটার উপরে কিন্তু ফয়েল মারা হয়েছে, ফয়েলের উপরে ফোর কালার প্রিন্ট করা হয়েছে এবং হিট প্রিন্ট করা হয়েছে। একেবারে হাই কোয়ালিটি কাজের জন্য যেটা দরকার সেটা এটার ভিতর করা হয়েছে। এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন এটা আর একটা মেটালিক প্রিন্ট, এটা সাইড দিয়ে লক্ষ্য করলে দেখবেন যে ফয়েল চিকচিক করতেছে, এর উপরে হিট প্রেস, হিট প্রিন্ট এবং মেটালিক প্রিন্ট এবং তারপরে হচ্ছে এটা চিকচিক করার জন্য যে প্রিন্টটা প্রয়োজন আমরা সেটা করেছি। এই ধরনের কাজগুলো, হাই কোয়ালিটি কাজগুলো কিন্তু আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। এই যে প্রিন্টটা দেখতেছেন, এটা কিন্তু লেখা যত ছোটই হোক প্রিন্ট কিন্তু খুবই ক্লিয়ার, একেবারে নিখুঁত এইচডি কোয়ালিটির প্রিন্ট। এই যে প্রিন্টটা হয়েছে অরিজিনাল জাপানি মেশিনে এবং এখানে যে কালারগুলো ব্যবহার করা হয়েছে অরিজিনাল জাপানি কালার। এই কালার আপনার 20 বছরও যদি আপনি এভাবে পরে থাকে, কালার রং জ্বলার কোনো সম্ভাবনা নেই, রং কমার কোনো সম্ভাবনা নেই। এবং এটার যে স্টিকার খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি চায়না স্টিকার। এই ধরনের ভালো ভালো কাজ করার জন্য অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির যে স্টিকার সেগুলো ব্যবহার করতে হয়।